আমরা চলে এসেছি বাগনানে। বাগনানে একটা নিউ লেহেঙ্গা শপ ওপেন হয়েছে, নামটা হচ্ছে Priya Lehenga Collection। তারই ঠিকানা আজ তোমাদের দেবো, তো চলো যাও।
Let's go.
এটা বাগনান গার্লস হাই স্কুল, ঠিক বাঁ দিক দিয়ে গিয়ে সোজা গিয়ে ডান দিকে পড়ে যাচ্ছে আমাদের রেজিস্ট্রি গলি। আর ঠিক তার ডান দিকে পড়ে যাচ্ছে প্রিয়া লেহেঙ্গা শপ।
এখানে তোমরা সমস্ত রকমের কালেকশন পেয়ে যাবে, বাচ্চা থেকে বড়দের পর্যন্ত। তো চলো আগে তোমাদের বাচ্চাদের কালেকশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। 1.5 বছরের বাচ্চাদের লেহেঙ্গা, যার দামটা হচ্ছে মাত্র 160 টাকা, যেখানে তোমরা আর কোথাও পাবে না। আর কাজ তো অসাধারণ কাজ, তার সাথে আছে দোপাট্টা আর ব্লাউজ সেট, মানে অসাধারণ দেখতে। তো চলো তোমাদের আরো কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন, মানে তোমাদের কি বলবো, দেখে তো মাথার হোশই উড়ে যাচ্ছে। এখানে আছে 400, 500, মানে অসাধারণ অসাধারণ। আরে এটা দেখো, এটার দাম হচ্ছে মাত্র 630। সিকোয়েন্সের কালার কি মিষ্টি, অসাধারণ কালার, তাই না? দেখো কি দারুণ লাগছে কাজটা। সাথে কিন্তু পেয়ে যাচ্ছ দোপাট্টা আর ব্লাউজ পিস। সরি, এটা ব্লাউজ তোমরা হচ্ছে স্টিচ করা আছে, ব্লাউজ স্টিচ করা পেয়ে যাবে তোমরা। কি দারুণ, তাই না? কি অসাধারণ কালেকশন। তো চলো তোমাদের আরো কালেকশন এবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি বড়দের লেহেঙ্গার কালেকশন গুলো। তো প্রথমেই দেখাচ্ছি ক্রপ টপের ওপরে। এই দেখো, এই যে এটার দাম মাত্র 900 টাকা। দেখতেই পাচ্ছ পুরোটাই নেটের ওপরে কাজ, সাথে পেয়ে যাবে ক্রপ টপ আর এই যে দোপাট্টা, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো, আর হ্যাঁ, তোমরা কিন্তু তার সাথে সাথে পেয়ে যাচ্ছ 10% ডিসকাউন্ট।
দাঁড়ান, আপনাদের আর একটা কথা বলা হয়নি, বাচ্চাদের কালেকশনের মধ্যেও কিন্তু 10% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন,
চলো তোমাদের দেখিয়ে দিই ক্রপ টপের মধ্যে তোমরা কি কি কালেকশন পেয়ে যাবে।
এবার আপনাদের দেখাতে চলেছি বড়দের কালেকশন। চলুন দেখুন, এতে এমব্রয়ডারির কাজ করা আছে এবং মতির কাজ করা আছে। এতে দেখুন স্টোনের কত কাজ করা রয়েছে, কি সুন্দর কালেকশন, এবং 15% অফ দিচ্ছে এতে।
এবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো। তো চলো প্রথমেই দেখিয়ে দিই এটা। আর ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনগুলো স্টার্টিং প্রাইস আছে 2799, এর ওপরে আছে আবার 15% ডিসকাউন্ট, তোমরা পেয়ে যাবে মাত্র 2500 টাকায়। দেখতেই পাচ্ছ কি অসাধারণ কাজ, তাই না? একটু সামনে এসে দেখিয়ে দে। এই দেখো কাজটা জাস্ট অসাধারণ, তাই না? এই দেখো, তোমাদের ব্রাইডালের আরো কিছু কিছু কালেকশন দেখিয়ে দিই। এই দেখো, এই যে অনেক রকমের এখানে কালেকশন পেয়ে যাবে। আর একটা কথা, এর সাথে সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে দোপাট্টা, দুটো ডাবল দোপাট্টা থাকবে, আর তার সাথে থাকবে লটকন, যেটা কিন্তু অন্য কোথাও তোমরা পাবে না। লটকনটা কিন্তু আলাদাভাবে কিনতে হয়, কিন্তু এখানে প্রিয়া লেহেঙ্গা কালেকশনে দিচ্ছে ডাবল দোপাট্টা আর সাথে থাকবে লটকন। এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কালেকশনগুলো জাস্ট অসাধারণ। এখানে তোমরা সমস্ত রকমের অকেশনে পরার জন্য লেহেঙ্গা পেয়ে যাবে। তো চলো পার্টি ওয়্যারের জন্য পরার জন্য আমি তোমাদের কিছু কিছু কালেকশন দেখিয়ে দিই। দেখে নাও কালারটা কি সুন্দর, তাই না? এই দেখো। তো চলো আরো কিছু কিছু কালার দেখাই, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই যে অঙ্কিতা একটা লেহেঙ্গা পরে আছে, এটার কিন্তু পুরো কাজটাই সিকোয়েন্সের ওপর। এই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। আর এর কালার অপশন পেয়ে যাবে চারটে, এর কালার অপশন চারটে পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ পুরো কাজটা কিন্তু অসাধারণ। আর একটা তোমাদের জিনিস দেখায়, এই দেখো, এই যে এটা দেখতেই পাচ্ছ। আর একটা কথা, এই দেখো ভেতরের কাপড়টা জাস্ট তোমরা দেখো। একটা জিনিস যেরকম আমাদের পরলে যেন একটা কষ্ট হয়, তো এটা কিন্তু সেই ব্যাপারটা না, জিনিসটা একদম খুবই দেখো খুবই নরম একটা ভেতরের কাপড়টা তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো বাইরের কাজটা দেখো, জাস্ট অসাধারণ, তাই না?
দেখতেই পাচ্ছ তোমরা, এই দেখো। আর একটা কথা তোমাদের বলে দিই, তো তোমরা হয়তো ভাববে যে আমরা ভিডিওতে একটা প্রাইস দেখাচ্ছি আর তোমরা আসার পর প্রাইসটা চেঞ্জ হয়ে যাবে, তো এটা কিন্তু একদমই না, কারণ এদের আছে নিজস্ব ট্যাগ। তোমরা দেখতেই পাচ্ছ ট্যাগের মধ্যে এদের প্রাইসটা দেখো লেখাই আছে। আর এর ওপরে পেয়ে যাচ্ছ কিন্তু ডিসকাউন্ট, বাচ্চাদের পেয়ে যাচ্ছ 10% ডিসকাউন্ট, ক্রপ টপের ওপর পেয়ে যাচ্ছ 10% ডিসকাউন্ট, আর এই যে বড়দের লেহেঙ্গার ওপর পেয়ে যাচ্ছ 15% ডিসকাউন্ট। দেখতেই পাচ্ছ তোমরা, এই দেখো এদের কিন্তু নিজস্ব ট্যাগ আছে। আর একটা কথা বলে রাখি, তো তোমাদের যে তোমরা যদি ভেবে থাকো যে আসলেই নিতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার না, তোমরা আসো, ভিজিট করো, জিনিসটা দেখে যাও, বাইরের মার্কেট আর এখানের কালেকশনগুলো দেখে যাও, শুধু ফারাকটা তোমরা দেখো। আর খুব মানে কি বলবো, খুবই খুবই সুন্দর, তোমরা আসলে দেখলেই তোমরা বুঝতে পারবে জিনিসটা। বাংলার সবচেয়ে সস্তার লেহেঙ্গা কালেকশন তোমরা পেয়ে যাবে Priya Lehenga Collection, যেটা আসতে হবে বাগনানি। বাগনানি আছে Priya Lehenga Collection. প্রথমে বাগনানি এসেই তোমরা চলে আসবে রেজিস্ট্রি গলিতে, আর রেজিস্ট্রি গলি দিয়ে এসেই পড়বে সেন্ট থমাস স্কুল। সেন্ট থমাস স্কুলের নিচেই আছে Priya Lehenga Collection. প্রিয় দিনে, প্রিয় সাজে, প্রিয় দামে।